শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ব্লগটা আজকে আমি ঠাকুরকে দিয়ে শুরু করছি। আর এখানে রয়েছে আমার শ্বশুর শাশুড়ির মূর্তি। এই যে এখানে বাচ্চাদের এই যে টিফিন হয়ে যাচ্ছে, টিফিনটা তৈরি হয়ে গেল, ওরা স্কুলে যাবে। স্কুলে যাওয়ার তৈরি হচ্ছে। এই যে এই যে বাচ্চারা বেরিয়ে পড়লো স্কুলে। এবার আমাদের সকালের কাজ শুরু। সব থেকে বড় কাজ হয়ে গেল, ওই যে মা রান্না শুরু করে দিল বাইরে। তো বন্ধুরা, এই যে আমি এখানে জল জ্বালিয়ে রেখেছি সকালের ড্রিঙ্ক, এটা আমার সকালে আমি এটাই খাই এনার্জির জন্য। এটার মধ্যে আছে জিরে, মৌরি, তারপরে এখানে লেবু দেবো, মধু দেবো, গরম করে আমি এই যে এখন খাবো। দেখুন বন্ধুরা, এটা একদম খাঁটি মধু, বাড়ির তৈরি আমাদের। এটা থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। এবারে দেবো এই যে লেবু, এবার আমি ভালো করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে জানাই। আজকে রান্না হচ্ছে আমাদের এই যে খিচুড়ি রান্না করছি। আর এখানে এই যে আলু ভাজা, খিচুড়ির সঙ্গে হবে আলু ভাজা। খিচুড়ির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে আজকে একদমই নিরামিষ আমাদের। বৃষ্টি হচ্ছে হালকা পাতলা এই যে, আর মেঘলা আবহাওয়া, তার জন্য আজকে খিচুড়ি করলাম। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন, খেতে কেমন হলো সেটাও জানিয়ে দেব, দেখাবো ভিডিও করে আপনাদেরকে। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়লাম আমরা। এই যে খিচুড়ি রান্না করেছি আজকে, তো খিচুড়ি এই যে খেতে দিচ্ছি সবাইকে। এর উপরে একটু ঘি দিয়ে দেব।
আলু ভেজে দিয়ে দিচ্ছি, লেবু দিলাম।
সময় খাবো।
হুম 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 খুব গরম, একটু খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে খেতে। একটু লেবু দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো খিচুড়িটা? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা সন্ধ্যার সময় যে আলুর চপ নিয়ে বসছি। দেখুন আলুর চপটা বাড়ির তৈরি। সন্ধ্যাবেলায় আলুর চপ দিয়ে মুড়ি দিয়ে হেভি লাগে, দারুণ লাগে। বাড়িতে খেয়ে দেখবেন কেমন লাগে।